নমস্কার, আমি দেবাদৃত শাস্ত্রী আর আপনারা দেখছেন আমার চ্যানেল দৈববাণী। সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল দৈববাণীতে। আমাদের আজকের কন্টেন্টে আমরা আলোচনা করব দুর্গাপূজা থেকে দীপাবলি, এই যে সময়টা, এই যে উৎসবের সময়, উৎসবের মরশুম, কেমন যাবে আপনাদের এই সময়। আপনাদের মধ্যে যাদের রাশি এবং লগ্ন মকর, তাদের জন্য এই কন্টেন্ট, অর্থাৎ মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকারা এই কন্টেন্ট ফলো করবেন। দুর্গাপূজা থেকে দীপাবলি এই সময়টার ঠিক কেমন যাবে আপনাদের, সেই নিয়ে একটা বিস্তারিত আলোচনা হবে। প্রত্যেকটি গ্রহ এবং প্রত্যেকটি ভাব নিয়ে আমরা আলোচনা করব। আপনার রাশি বা লগ্ন যদি মকর হয়, তাহলে সেক্ষেত্রে আপনার রাশি লগ্নের অধিপতি হচ্ছেন শনি। শনি বর্তমানে বক্রী অবস্থায় রয়েছেন এবং আপনার রাশি লগ্নের দ্বিতীয় কুম্ভে অবস্থান করছেন। দেখুন, বক্রী গ্রহ হচ্ছে অত্যন্ত শক্তিশালী গ্রহ। স্বাভাবিক যে গতিতে গ্রহটি চলে সেই গতি থেকে যখন গ্রহটি গতি কমায়, তখন সেই গ্রহটি বক্রগতি প্রাপ্ত হয় বা বক্রতা প্রাপ্ত হয়। এই বক্রী গ্রহ আপনাকে একটা সুযোগ দেয় পেছনে ঘুরে তাকানোর। অর্থাৎ গ্রহটা যখন স্বাভাবিকভাবে গমন করছিল বা স্বাভাবিক গতিতে গমন করছিল, সেই সময়ে ওই গ্রহ সংক্রান্ত গ্রহটি যেখানে রয়েছে বা যে ভাবে রয়েছে এবং যে যেভাবে দৃষ্টি দিয়ে রয়েছে, সেই সেই ভাব সংক্রান্ত যে যে কর্মগুলি আপনার করা দরকার, সেখানে কোনো পেন্ডিং কর্ম রয়েছে কিনা, অর্থাৎ এই কাজটা আপনার করা উচিত ছিল কিন্তু আপনি কোনো কারণে করে উঠতে পারেননি, এমন কোনো কর্ম, পেন্ডিং কর্ম, না হয়ে থাকা কর্ম যেটা অবশ্যই হওয়া উচিত ছিল, এরকম কোনো কর্ম বাকি রয়েছে কিনা সেটা ঘুরে তাকিয়ে একবার দেখবার সময় হয়েছে। যদি সেরকম কিছু হয়ে থাকে তাহলে সেই পেন্ডিং কর্মটা যদি আপনি সমাধা করে নেন, আপনি সেই গ্রহ সংক্রান্ত, বক্রী গ্রহ সংক্রান্ত সার্বিক সুফল পাবেন। গ্রহটি শনৈশ্চর অর্থাৎ শনি। শনি হচ্ছে অনুশাসনের গ্রহ, ডিসিপ্লিনের গ্রহ। শনি বোঝায় অধ্যবসায়, নিষ্ঠা, পরিশ্রম, ধৈর্য এবং অবশ্যই অনুশাসন। শনি নির্দেশ করে সমাজের আনপ্রিভিলেজড মানুষজনকে, যাদের ভাত কাপড়ের অভাব রয়েছে, ভিখারি মানুষজন, অনাথ মানুষজন, প্রতিবন্ধী মানুষজন, যাদের লিমিটেশন রয়েছে, সীমাবদ্ধতা রয়েছে, বয়স্ক মানুষজন, এদের। আপনার রাশি লগ্নে দ্বিতীয় বক্রী শনির পূর্ণ শুভ ফল পেতে হলে আপনাকে কিন্তু এই সমস্ত মানুষজনের প্রতি যাবতীয় দায়িত্ব যথাসম্ভব পালন করতে হবে। তো এই তো গেল গ্রহের ব্যাপার। এবারে আপনাকে দেখতে হবে কোন কোন ভাবের সঙ্গে শনি যুক্ত রয়েছেন। শনি আপনার প্রথম এবং দ্বিতীয় ভাবের অধিপতি, তিনি দ্বিতীয় ভাবে বসে রয়েছেন। শনি দৃষ্টি পড়ছে চতুর্থ, অষ্টম এবং একাদশ। তাহলে আপনাকে প্রথম, দ্বিতীয়, চতুর্থ, অষ্টম এবং একাদশ এই ভাবগুলির কারকত্ব সম্বন্ধে জানতে হবে। প্রথম হচ্ছে আপনার লগ্ন, আপনার শরীর, মন, আপনার হাবভাব, আপনার ব্যক্তিত্ব। কোথাও এখানে কোনো খামতি হয়ে যাচ্ছে না তো? আপনার শরীর সম্বন্ধে আপনার যতটা যত্নশীল হওয়া উচিত, যতটা সক্রিয় হওয়া উচিত, যতটা সমর্থ হওয়া উচিত, আপনি কি সত্যি সেই কাজগুলো করছেন? Are you disciplined? আপনি কি যথেষ্ট অনুশাসনবদ্ধ আপনার শরীর এবং মনের ব্যাপারে? আপনার মানসিক চিন্তাভাবনা কি শৃঙ্খলাবদ্ধ? আপনার হাব ভাব, ব্যক্তিত্বের মধ্যে কোনো গাছাড়া ভাব, উদাসীনতা পরিলক্ষিত হচ্ছে না তো? সময় হয়েছে ঘুরে তাকানোর।
এবং সময় হয়েছে কোনো গাফিলতি থেকে থাকলে সেটাকে এনি how makeup করে ফেলার। দ্বিতীয় বোঝায় আপনার আত্মীয় স্বজন, আপনার ধন সঞ্চয়, আপনার স্বোপার্জিত আয় এবং আপনার বাক্য। কোথাও কোনো গাফিলতি হয়ে যাচ্ছে না তো? ভুল বাক্যের ভুলভাল প্রয়োগ হচ্ছে না তো? উপার্জিত আয়ের জন্য যতটা অ্যাক্টিভ সক্রিয় হওয়া উচিত আপনি ততটা সক্রিয় তো? সঞ্চয়ের জন্য যে যে পরিকল্পনা আপনার থাকা উচিত সেই পরিকল্পনাগুলো ঠিকঠাক এবং সঠিক বাস্তব রূপায়ণ হচ্ছে তো? সময় হয়েছে ঘুরে তাকানোর এবং কোনো গাফিলতি থেকে থাকলে সেটাকে যেভাবে হোক শুধরে নেওয়ার। অন্তত শুধরে নেওয়ার জন্য আপনাকে সচেষ্ট এবং সক্রিয় হতেই হবে। আপনার অষ্টম এবং একাদশ ভাবও শনির দৃষ্টি রয়েছে। অষ্টম ভাব কিন্তু আপনার অবমাননা নির্দেশ করে। অষ্টম ভাব থেকে গুপ্ত কোনো কিছুকে বোঝায়। অষ্টম ঘর থেকে আপনার আধ্যাত্মিক বিদ্যা, অষ্টম ঘর থেকে রিসার্চ, এই সব জায়গায় আপনি কতটা সক্রিয়, কতটা সচেষ্ট। আপনি এমন কোনো কাজ করছেন না তো যাতে আপনার অবমাননা হচ্ছে, বা এমন কোনো কাজ যেটা আপনি করতে পারেন এবং যেটা করলে আপনি সম্মানিত হবেন। আধ্যাত্মিক বা গুপ্তবিদ্যার চর্চা যতটা আপনি স্বচ্ছন্দে করতে পারেন বা যতটা আপনার ইন্টারেস্ট বা উৎসাহ রয়েছে ততটা কি আপনি করছেন? একাদশ ঘর আপনার লাভের ঘর। আপনার লাভ সম্বন্ধে, আপনার উইশ ফুলফিলমেন্ট, ইচ্ছা পূরণ সম্পর্কে আপনি ঠিক কতটা সক্রিয় এবং কতটা সচেষ্ট সে বিষয়ে প্রশ্ন করার সময় কিন্তু এখনই। আপনার ইচ্ছা পূরণ, আপনার লাভ, আপনার বন্ধু, আপনার দাদা এবং কাকা, এদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা, এই সব ব্যাপারে যত্নশীল হওয়া, এই সব ব্যাপারে আপনার যাবতীয় দায়িত্ব পরিপূর্ণভাবে পালন করা, এই জিনিসগুলো যদি আপনি করেন আপনি শনি সংক্রান্ত সুফল পাবেন। শুধু আপনার রাশি লগ্নের অধিপতি শনি কিন্তু নয়, আপনার তৃতীয় ঘর এবং দ্বাদশ ঘরের অধিপতি হচ্ছেন বৃহস্পতি। তিনি ন তারিখ থেকে বক্রি হচ্ছেন। এই তৃতীয় এবং দ্বাদশ ঘরের অধিপতি উনি পঞ্চমে বসে রয়েছেন, দৃষ্টি দিয়ে রয়েছেন আপনার নবম, একাদশ এবং প্রথম ভাবে। আমি আবারও বলছি, যে গ্রহ বক্রি থাকে সেই গ্রহ সংক্রান্ত যা যা পেন্ডিং দায়িত্ব রয়েছে, অদূর অতীতকালে যে দায়িত্বগুলো আপনি সামহাও পালন করে উঠতে পারেননি বা কোনোভাবে ওভারলুক করে গেছেন, আপনাকে সেই দায়িত্বগুলো কিন্তু এখন পালন করতে হবে। বক্রি গ্রহ সেই সুযোগটা আপনাকে দেয় ঘুরে তাকানোর, মডিফাই করে নেওয়ার, রেকটিফাই করে নেওয়ার। তাহলে আপনার তৃতীয় এবং দ্বাদশ ভাবের অধিপতি, অর্থাৎ আপনি আপনার আধ্যাত্মিকতা, আপনার স্পিরিচুয়ালিটি, আপনার ফরেন ল্যাঙ্গুয়েজ শেখা, আপনার ফরেন কানেকশনসের জন্য সক্রিয় এবং সচেষ্ট হওয়া, ইম্পোর্ট এক্সপোর্ট ব্যাপারে পড়াশোনা করা, আপনার লস ম্যানেজমেন্ট, আয় ব্যয়ের সামঞ্জস্য রক্ষা, লস ম্যানেজমেন্ট। তৃতীয় ঘর অর্থাৎ আপনার কারেজ, আপনার কনফিডেন্স, আপনার ইন্টারেস্ট, আপনার ভাই বোন, ছোটোখাটো ভ্রমণ, এই সব জায়গায় কোথায় কি ডিব্যাকলস রয়েছে, কোথায় কি বা কোন কোন জায়গায় আপনি ডিফল্টার, বা কোন কোন জায়গায় কি কি দায়িত্ব আপনার পালন করা উচিত ছিল যেটা অদূর অতীতে আপনি পালন করে উঠতে পারেননি, আপনাকেই বের করতে হবে এবং আপনাকেই রেকটিফাই করতে হবে। This is the right time. পঞ্চমে রয়েছেন, তাহলে আপনার মতিগতি, আপনার সিদ্ধান্ত গ্রহণ, আপনার ভাব ভালোবাসা, অর্থাৎ আপনার প্রেমিক বা প্রেমিকা, আপনার উচ্চশিক্ষার প্রথম ধাপ, ডিসিশন মেকিং এবিলিটি, সিদ্ধান্ত গ্রহণ, এইসব জায়গায় কোথাও কিছু গাফিলতি নেই তো? পেন্ডিং কোনো গাফিলতি যদি থেকে থাকে এইসব জায়গায় আপনাকে সেটাকে কিন্তু অতি অবশ্যই শুধরে নিতে হবে, সম্পূর্ণ মডিফাই এবং রেকটিফাই করতে হবে, তবেই আপনি বৃহস্পতি সংক্রান্ত সুফল পাবেন। আপনার নবম, একাদশ এবং প্রথম ভাবে বৃহস্পতি দৃষ্টি দিয়ে রয়েছে, তাহলে প্রথম ভাব আপনার শরীর, আপনার মন, আপনার ভাব, আপনার ব্যক্তিত্ব, আপনার পছন্দের জিনিসপত্র, সার্বিকভাবে আপনি এখানে কোথায় কোথায় খামতি রয়ে গেছে, সময় হয়েছে ঘুরে তাকানোর এবং এগুলোকে রেকটিফাই করে নেওয়ার। আপনার নবম ভাব সার্বিকভাবে আপনার ভাগ্য, আপনার পিতা, ধর্ম, গুরু, তীর্থ, উচ্চশিক্ষা, বিদেশ যাত্রা, কি কি পেন্ডিং কাজ পড়ে রয়েছে এখানে আপনাকে ঘুরে তাকাতেই হবে এবং এই সব জায়গাকে ঠিকঠাক করে নেওয়ার জন্যই কিন্তু গ্রহটি বক্রি হচ্ছে ন তারিখ থেকে। এই দায়িত্বগুলো আপনাকে মনে করানোর জন্যই কিন্তু বৃহস্পতি গ্রহের বক্রতা প্রাপ্তি। মনে রাখবেন, বৃহস্পতি এবং শনি এদের চেয়ে বড় নিয়ন্ত্রণকর্তা, এদের চেয়ে বড় ভাগ্য তৈরির কারিগর আর কোনো গ্রহ নয়। দুর্গাপূজা, দীপাবলি এবং উৎসবের এই মরশুমে ভালো থাকতে হলে শনি এবং বৃহস্পতি সংক্রান্ত যাবতীয় দায়িত্ব আপনাকে কিন্তু পরিপূর্ণভাবে পালন করতে হবে। কোথাও কোনো গাফিলতি ছেড়ে রাখলে কিন্তু চলবে না। আপনার চতুর্থ এবং একাদশ ঘরের অধিপতি ষষ্ঠে মিথুনে অবস্থান করছেন, গ্রহটি মঙ্গল। তাহলে আপনাদের মধ্যে অনেকেই একটু কম্পিটিটিভ এবিলিটি প্রকাশিত পাবে, খেলাধুলা, জিম, শরীর তৈরি করা, শরীর চর্চা, অ্যাক্টিভিটি, সক্রিয় থাকা, এসবের মধ্যে আপনাদের একটা ভালো লাগা অনুভূত হবে। অনেকের ক্ষেত্রেই কম্পিটিশনে জয়লাভ নির্দেশিত হচ্ছে। আবার ষষ্ঠে থাকাকালীন অষ্টম দৃষ্টিতে মঙ্গল কিন্তু আপনার লগ্নকে বা রাশিকে দেখছে। তাহলে অতিরিক্ত দুঃসাহস, ওভার কনফিডেন্ট অ্যাক্টিভিটিস, এগুলো থেকে কিন্তু আপনাকে সর্বতোভাবে বিরত থাকতে হবে। গাড়ি চালানোর সময় সতর্কতা অবলম্বন করতে হবে। অকারণ রাগ জেদের শিকার না হওয়াই ভালো। ঝুট ঝামেলা যথাসাধ্য এড়িয়ে চলবেন অ্যাটলিস্ট উনিশ তারিখ অবধি। কুড়ি তারিখের পর থেকে মঙ্গল রয়েছে সপ্তমে। আপনার পার্টনার বা লাইফ পার্টনার, এদের শরীর স্বাস্থ্য কীরকম থেকে থাকে, এদের মন মেজাজের একটু তারতম্য বা ওঠানামা এই সময় হতে পারে, আপনাকে একটু সেন্সিটিভ হতে হবে। বড় কোনো ডিসিশন বা সিদ্ধান্ত, ব্যবসা সংক্রান্ত কোনো সিদ্ধান্ত এই সময় না নেওয়াটাই ভালো। যারা প্রমোটিংয়ের সঙ্গে রয়েছেন, যারা কনস্ট্রাকশনের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা প্রযুক্তিবিদ্যার সঙ্গে যুক্ত রয়েছেন, তারা খুব ভেবেচিন্তে পদক্ষেপ নেবেন। স্থাবর অস্থাবর সম্পত্তি বিষয়ে বড় কোনো সিদ্ধান্ত বা ডিসিশন কুড়ি তারিখের পরে না নেওয়াটাই ভালো হবে। মকর রাশি এবং লগ্নের পঞ্চম এবং দশম ঘরের অধিপতি শুক্র একাই রাজ্যকারক, কারণ পঞ্চম কোণ দশম কেন্দ্র। তিনি তুলায় রয়েছেন, স্বক্ষেত্রে রয়েছেন বারো তারিখ অবধি, অর্থাৎ আপনার দশম ঘরে অবস্থান করছেন। হঠাৎ করে ভালো কোনো চাকরি যোগাযোগ এসে যাওয়া, চাকরি সংক্রান্ত বা চাকরি পাওয়া সংক্রান্ত, কর্ম সংক্রান্ত ভালো কোনো খবর, কর্মে প্রগতি, এগুলো বারো তারিখ অবধি সুনিশ্চিতভাবে নির্দেশিত হচ্ছে বেশিরভাগ মকর রাশি এবং লগ্নের জাতকের ক্ষেত্রে। বারো তারিখের পর শুক্রের অবস্থান হচ্ছে বৃশ্চিকে, সরাসরি বৃহস্পতির দৃষ্টি পাবেন এবং স্থানটা উপচয় স্থান একাদশ স্থানে। একাদশে শুক্র ডেফিনেটলি আপনাকে কিছু লাভ বা কিছু প্রফিট দেবে। আপনার ভালোবাসার জনের সঙ্গে আপনার সম্পর্ক বা সুসম্পর্ক সুনির্দেশিত হচ্ছে। আপনার লাইফ পার্টনারের সঙ্গে আপনার সম্পর্ক ভালো হবে। আপনারা যথেষ্ট ভালো সময় বারো তারিখের পর থেকে একত্রে কাটাবেন। আপনার কিছু লাভ হবে, কিছু সুবন্ধু লাভ হতে পারে, বন্ধুদের সঙ্গে কিছু ভালো সময় কাটাবেন, ভালো জায়গায় ভ্রমণের পরিকল্পনা এবং সেই পরিকল্পনা বাস্তবায়িত হওয়া, তার মাধ্যমে আনন্দ লাভ, এগুলো নির্দেশিত হচ্ছে। ভালো বস্ত্র লাভ হতে পারে, ভালো খাদ্য লাভ, ভালো জায়গায় ঘোরা, সুন্দর সময় কাটানো, বিলাসিতা। তো পুজোর সময় এই সমস্ত জিনিসগুলো তো মোটামুটি উৎসবের মরশুমে হয়ই হয়। বারো তারিখের পর থেকে এগুলো বিশেষভাবে এনলাইটেন্ট হচ্ছে। আপনার ষষ্ঠ এবং নবম ঘরের অধিপতি হচ্ছেন গিয়ে বুধ এবং তিনি নবমে অবস্থান করছেন কেতুযুক্ত হয়ে। বিদেশ যাত্রা, তীর্থযাত্রা, গুরু এবং পিতা সংক্রান্ত দায়িত্বে কোথাও না কোথাও খামতি হতে পারে। কোনো না কোনোভাবে পিতার সঙ্গে বা পিতৃস্থানীয় কারোর সঙ্গে আদর্শগত মতবিরোধ হতে পারে। যারা চাকুরিজীবী তারা বসের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখায় অবশ্যই সচেষ্ট হবেন। পেট সংক্রান্ত সমস্যা, শারীরিক সমস্যা আসতে পারে। আবার এই নবমপতি দশমে তুলায় চলে যাচ্ছেন ন তারিখের পরে। নয় থেকে বারো তারিখ অবধি বুধ শুক্র একত্রিত অবস্থায় যোগকারী অবস্থায় থাকছেন আপনার দশম ঘরে। এই সময়টা কিন্তু চাকরিজীবীদের পক্ষে ভালো সময়, বা যারা চাকরি পেতে চাইছেন এই সময় কোনো না কোনো খবর কিন্তু আসতে পারে। কর্মসংক্রান্ত ভালো নির্দেশিত হচ্ছে। আপনার ভাগ্যাধিপতির কর্মস্থানে অবস্থান আপনাকে ভাগ্য পরিবর্তনকারী কোনো কর্মের সন্ধান দিতে পারে। ন তারিখের পরে সেই যোগটা স্পষ্ট হচ্ছে। আপনার সপ্তম অধিপতি চন্দ্র রাহুযুক্ত হচ্ছেন পনেরো এবং ষোলো তারিখে আপনার রাশি লগ্নের তৃতীয়। তাহলে পনেরো এবং ষোলো তারিখে কোনো ভ্রমণের পরিকল্পনা না করাটাই ভালো হবে। এই সময়ে কোনো ব্যাপারে ওভার কনফিডেন্স দেখানো, বেশি খুব জোরে গাড়ি চালানো, নিজের ওপর অতিরিক্ত আস্থার বহিঃপ্রকাশ, ভাই বোনদের সঙ্গে সম্পর্কের অবনতি হওয়া, প্রতিবেশীদের সঙ্গে মনান্তর বা মতান্তর, এই জায়গাগুলো সম্বন্ধে আপনাকে সচেতনতা অবলম্বন করতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য সম্বন্ধে পনেরো ষোলো তারিখে যথেষ্ট সাবধানতা অবলম্বন করে চলুন। চন্দ্র আবার যখন কেতু যুক্ত হচ্ছে আঠাশ থেকে তিরিশ তারিখ আপনার রাশি লগ্নের নবমে, উচ্চশিক্ষা সংক্রান্ত বড় কোনো ডিসিশন, বিদেশ যাত্রা সংক্রান্ত বড় কোনো ডিসিশন বা সিদ্ধান্ত না নেওয়াটাই ভালো। তীর্থযাত্রা, বা ইনফ্যাক্ট ছোটোখাটো যাত্রা থেকেও বিরত থাকার চেষ্টা করবেন। পিতার সঙ্গে সুসম্পর্ক বা পিতৃস্থানীয় লোকজনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার জন্য সচেষ্ট থাকবেন। এই সময়টা আঠাশ থেকে তিরিশ তারিখ আধ্যাত্মিকতা সম্পর্কে আপনার ইন্টারেস্ট বৃদ্ধি পেতে পারে। আপনার রাশি লগ্নের অষ্টম ঘরের অধিপতি হচ্ছেন রবি। রবি নবমে কেতুযুক্ত ষোলো তারিখ অবধি। তাহলে পিতার সঙ্গে একটা নীতিগত বা আদর্শগত মতবিরোধ অথবা পিতার মধ্যে একটা ঔদাসীন্য বা পিতার সঙ্গে একটা সাময়িক বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা মাইগ্রেন বা মাথা সংক্রান্ত অসুখে ভুগছেন বা যাদের এক্সিস্টিং হার্ট বা কার্ডিওভাস্কুলার ডিজিজ রয়েছে তারা বিশেষ সচেতনতা অবলম্বন করে চলবেন। অতঃপর অষ্টমপতি দশমে যাচ্ছেন, আপনি পিতার মাধ্যমে উপকৃত হতে পারেন। উত্তরাধিকার প্রাপ্তির ক্ষেত্রে এই যোগটি ভালো। বাড়ির বাইরে কোনো কর্মসংক্রান্ত যোগাযোগ হয়ে যেতে পারে। কর্মক্ষেত্রে আপনি প্রশংসিত হতে পারেন। শরীরের বিষয়ে কিন্তু সচেতনতা অবলম্বন করে চলতে হবে। উৎসবের পুরো মরশুমটা জুড়ে রাহু তৃতীয় আর কেতু নবমে অবস্থান করছেন। কেতু নবমে আপনার আধ্যাত্মিক চিন্তন, আধ্যাত্মিক মননশীলতা এগুলোকে বৃদ্ধি করবে। আর রাহু তৃতীয় থাকাকালীন আপনাকে কিন্তু আপনার মানসিকতা সম্বন্ধে, আপনার ওভারঅল কমিউনিকেশনের ব্যাপারে, ভাই বোন প্রতিবেশী, নিজের উপরে আস্থা অর্থে কনফিডেন্স, কারেজ, এই জায়গাগুলোতে কিন্তু নজর রেখে চলতে হবে। কোথাও কোনো কিছু অতিরিক্ত করা উচিত হবে না, কারণ রাহু কিন্তু অতিরিক্ত কোনো কিছুর কারক। রাহু is amplification. অতএব তৃতীয় ভাবের কোনো বিষয়ে কোনো অ্যাম্পলিফিকেশন অর্থাৎ বাড়াবাড়ি করলে কিন্তু আপনাকে দুর্ভাগ্যের শিকার হতে হবে। তাহলে উৎসবের মরশুম দুর্গাপূজা থেকে দীপাবলি যদি আপনাকে ভালো কাটাতে হয়, প্রথম কথা হচ্ছে গিয়ে আপনার লাভ নির্দেশিত হচ্ছে, পয়সা কড়ি, গার্মেন্টস, ভালো বিলাসদ্রব্য লাভ, শৌখিন পারফিউমস লাভ, ভালো জায়গায় বেড়াতে যাওয়া, ভালো খাওয়া দাওয়া, বন্ধুদের সঙ্গে ভালো সময় কাটানো, কপত কপতিরা যারা প্রেম ভালোবাসার মধ্যে রয়েছেন তাদের সময়টা বিশেষত বারো তারিখের পর থেকে ভালো, এইগুলো একদম নির্দেশিত হয়ে রয়েছে। আপনাকে সাবধান থাকতে হবে আপনার বাবার সঙ্গে বা আপনার বসের সঙ্গে যাতে কোনো রকম নীতিগত মতবিরোধ যদি হয়ও সেটা যাতে বড় পর্যায়ে গিয়ে না পৌঁছয়। মায়ের শরীর স্বাস্থ্য সম্বন্ধে পনেরো ষোলো তারিখ এবং আঠাশ থেকে তিরিশ তারিখ সচেতনতা অবলম্বন করতে হবে। কোনো কিছু ওভারডু করবেন না, ওভার কনফিডেন্স দেখাবেন না, অতিরিক্ত দুঃসাহস থেকে নিজেকে বিরত রাখবেন, সকলের সঙ্গে মিষ্ট বাক্য বলবেন, সুব্যবহার করবেন এবং বৃহস্পতি শনি সংক্রান্ত যে যে দায়িত্ব পালন করা উচিত, যেটা আমি এলাবোরেটলি আলোচনা করেছি এই কন্টেন্টে, সেই দায়িত্বগুলো পালন করতে হবে। তাহলেই দুর্গাপূজা থেকে দীপাবলি উৎসবের মরশুম আপনারা অতি অবশ্যই খুব ভালো কাটাবেন। মকর রাশি এবং মকর লগ্নে জাতকদের প্রতি আমার শুভেচ্ছা রইল। মাথায় রাখবেন শনির সাড়ে সাতি চলছে এবং শনি বক্রী অবস্থায় রয়েছে। এই গ্রহটি এবং বৃহস্পতি দ্বিতীয় অন্যতম তাৎপর্যপূর্ণ গ্রহ ন তারিখ থেকে বক্রী হচ্ছেন। এই দুটো গ্রহ সংক্রান্ত দায়িত্ব, যাবতীয় দায়িত্ব পরিপূর্ণভাবে পালন করতে পারলে মহামায়ার অপার আশীর্বাদ আপনারা অবশ্যই পাবেন। দেবীর আগমনের সাথে সাথে, মহামায়ার আগমনের সাথে সাথে সমস্ত দুরাচার ধ্বংস হোক, সমস্ত দুর্নীতির দমন হোক, সত্যের জয় হোক, সত্যের প্রতিষ্ঠা হোক। দেবীর কাছে এই প্রার্থনা করে আজকের মতো এই কন্টেন্ট শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, উৎসবের মরশুম খুব ভালো কাটুক আপনাদের। নমস্কার।